marketing. তো এখানে তোমাদের একটি কথা নির্দেশনা, গুরুত্বপূর্ণ নির্দেশনা যে তোমরা এখানে যারা ফাইন্যান্স নিয়ে স্টাডি করতে চাও বা তোমরা গ্র্যাজুয়েশন শেষ করতে চাও বা ফাইন্যান্সে তোমার মেধা শক্তি ভালো, তারা ফাইন্যান্স ফার্স্টে দিতে পারো, অ্যাকাউন্টিং দ্বিতীয় দিতে পারো। আর যারা অ্যাকাউন্ট হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সাবজেক্ট চয়েস কীভাবে দিবে এবং সকল ইউনিটের সাবজেক্ট যোগ্যতা কি কি প্রয়োজন, কোন ইউনিটে কতটি আসন রয়েছে সাবজেক্ট ভিত্তিক, সেই সংক্রান্ত বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরব। তো এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরবো যে তোমাদের সাবজেক্ট চয়েস কীভাবে দেবে এবং কোন পদ্ধতিতে দেবে, তোমাদের নিয়ম কীভাবে ইউনিট ভিত্তিক। যারা এই ইউনিটে রয়েছে তাদের সাবজেক্ট পেতে হলে, যে কোনো সাবজেক্ট পেতে হলে এইচএসসিতে পদার্থবিজ্ঞান এবং রসায়ন ও জীববিজ্ঞান এবং গণিত অথবা কৃষিবিজ্ঞান চারটি সাবজেক্ট পেতে হবে। অর্থাৎ তোমাদের এই ইউনিটে যারা রয়েছে তাদের কিন্তু পদার্থবিজ্ঞান থাকতে হবে, রসায়ন থাকতে হবে, জীববিজ্ঞান থাকতে হবে, গণিত অথবা কৃষি বিজ্ঞান যে কোনো একটি থাকতে হবে যে সকল শিক্ষার্থী এই ইউনিটে রয়েছে। এইচএসসিতে কিন্তু তোমাদের চারটি সাবজেক্ট পেতে হবে, অর্থাৎ এই ইউনিটে যে কোনো একটি সাবজেক্ট পেতে হলে। তো তোমাদের সাবজেক্ট চয়েস কীভাবে দেবে? তোমাদের সাবজেক্ট চয়েস প্রথমত তোমরা এগ্রিকালচার দেবে, তারপরে ফিশারিজ, তারপরে তোমরা ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্স, যেখানে তোমাদের BSc AG honours agriculture, BSc fisheries হচ্ছে তোমার ফিশারিজ অনুষদ, আর তোমাদের বিডিবিএম ইউনিটে এ ইউনিটে ভেটেরিনারি সায়েন্স। তো তোমাদের এগ্রিকালচারে আসন রয়েছে 375টি, আর ফিশারিজে আসন সংখ্যা রয়েছে 80টি, ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্সে আসন রয়েছে 80টি। তো বি ইউনিটে সাবজেক্ট পেতে হলে তোমাদের প্রথমত এইচএসসিতে পদার্থবিজ্ঞান এবং গণিত এবং রসায়ন এই তিনটি সাবজেক্ট অবশ্যই পেতে থাকতে হবে, অর্থাৎ তোমাদের পাশকৃত থাকতে হবে। এই তিনটি সাবজেক্ট কিন্তু অবশ্যই তোমাদের থাকতে হবে। দ্বিতীয়ত যারা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়বে বা অনুষদে যারা সাবজেক্টে ভর্তি হবে তাদের ক্ষেত্রে বলবো, তাদের ক্ষেত্রে প্রথমত রয়েছে BSc engineering and computer science and engineering, তো যেখানে 60টি আসন রয়েছে। তো প্রথমত তোমরা বি ইউনিটে যারা রয়েছে তাদের কিন্তু এইভাবে তোমরা সিরিয়াল মেনটেন করে তোমরা কিন্তু সাবজেক্ট চয়েস দিতে পারো। প্রথমত তোমরা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং দিতে পারো, দ্বিতীয়ত তোমরা ইলেকট্রনিক অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং দিবে, তারপর ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং, দ্বিতীয়ত তোমরা হচ্ছে food and process engineering, agriculture engineering, civil engineering, mechanical engineering. তো তোমরা বি ইউনিটে যারা রয়েছে তাদের কিন্তু ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে অর্থাৎ অনুষদ ভিত্তিক তোমরা সাবজেক্ট চয়েস দিতে পারবে এভাবে এভাবে। তো তোমাদের প্রথমত বলি যে তোমাদের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে আসন সংখ্যা রয়েছে 60টি, আর ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে 60টি আসন রয়েছে।
ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে আসন রয়েছে 60টি। দ্বিতীয়ত তোমাদের বলবো ইঞ্জিনিয়ারিং অনুষদ, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং যে ইনস্টিটিউট রয়েছে যেখানে তোমাদের সাবজেক্ট রয়েছে প্রসেস ইঞ্জিনিয়ারিং, যেখানে তোমাদের দ্বিতীয়ত রয়েছে agriculture engineering, civil engineering, mechanical engineering. অর্থাৎ ইঞ্জিনিয়ারিং অনুষদ থেকে তোমাদের 4টি সাবজেক্ট রয়েছে। যারা ইঞ্জিনিয়ারিং অনুষদে যারা ডিপার্টমেন্টে অর্থাৎ যারা ভর্তি হবে তাদের ক্ষেত্রে প্রথমত 4টি সাবজেক্ট। প্রথমত প্রসেস ইঞ্জিনিয়ারিং 60টি আসন রয়েছে, এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিংয়ে 60টি আসন রয়েছে, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে 50টি আসন রয়েছে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 50টি আসন রয়েছে। তো ইঞ্জিনিয়ারিং আর্কিটেকচার যে তোমাদের ডিপার্টমেন্ট রয়েছে যেখানে সাবজেক্ট কিন্তু একটি, ব্যাচেলার অফ আর্কিটেকচার, আর্কিটেকচারে কিন্তু আসন রয়েছে 30টি, একটি সাবজেক্ট। তো বিজ্ঞান অনুষদ থেকে যারা বিজ্ঞান ইনস্টিটিউট বা ডিপার্টমেন্ট থেকে যারা সাবজেক্ট পেতে চাও তাদের প্রথমত রয়েছে রসায়ন। রসায়নের সাবজেক্টে 75টি আসন রয়েছে, পদার্থতে 75টি আসন রয়েছে, গণিতে 80টি আসন রয়েছে এবং পরিসংখ্যানে তোমাদের 80টি আসন রয়েছে। তো তোমাদের এখানে যেরকম সিরিয়াল মেনটেন করা, তোমাদের যেরকম বিজ্ঞান অনুষদ অর্থাৎ বিজ্ঞান ইনস্টিটিউট যেরকম তোমাদের 4টি সাবজেক্ট রয়েছে, রসায়ন, পদার্থবিজ্ঞান, গণিত, পরিসংখ্যান, তোমাদের এভাবে সিরিয়াল মেনটেন করে তোমরা সাবজেক্ট চয়েস দেবে বি ইউনিটে যারা রয়েছে। তো যাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, তোমরা অবশ্যই যোগাযোগ করবে যে সাবজেক্ট চয়েস কীভাবে দেবে, কোন পদ্ধতিতে দেবে সে সংক্রান্ত যদি সমস্যা থাকে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে পার্সোনালি যোগাযোগ করতে পারো। তো বাকি তোমাদের এছাড়া যদি কমেন্টে কোনো রিপ্লাই দেওয়া বা কোশ্চেন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবে। দ্বিতীয়ত তোমাদের সি ইউনিটে কীভাবে তোমরা সাবজেক্ট চয়েস দেবে। তো সি ইউনিটের বিজনেস স্টাডিজ, যেখানে তোমাদের এইচএসসিতে যারা পরীক্ষা দিয়েছো, এইচএসসিতে বিজনেস ব্যবসা শিক্ষা থেকে, তাদের ক্ষেত্রে অ্যাকাউন্টিং সহ 2টি সাবজেক্ট অবশ্যই প্রয়োজন। অ্যাকাউন্টিং সহ আলাদাভাবে একটি সাবজেক্ট প্রয়োজন। তোমরা বাংলায় বা গণিত বা তোমাদের ব্যবসা শিক্ষা, ব্যবসা বা মার্কেটিং, বিজনেস মার্কেটিং যে কোনো একটি সাবজেক্ট তোমাদের অবশ্যই এইচএসসিতে থাকতে হবে। অ্যাকাউন্টিং অবশ্যই থাকতে হবে মাস্ট। তো যারা বিজ্ঞান শাখা থেকে যারা সি ইউনিটে পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু এইচএসসিতে পদার্থবিজ্ঞান, রসায়ন এবং গণিত এবং জীববিজ্ঞান অথবা কৃষি বিজ্ঞান 4টি সাবজেক্ট অবশ্যই মাস্ট বি থাকতে হবে। যারা মানবিক থেকে পরীক্ষা দিয়েছে তাদের এইচএসসিতে মানবিক বিভাগের বিষয়সমূহ থাকতে হবে। অর্থাৎ মানবিক বিভাগে যে তোমাদের সাবজেক্ট রয়েছে ইতিহাস, ভূগোল, পৌরনীতি, এই সাবজেক্টগুলো মাস্ট বি থাকতে হবে যারা সি ইউনিটে যারা রয়েছে সাবজেক্ট পেতে হলে। তো তোমাদের দ্বিতীয়ত তোমাদের সি ইউনিটে তোমরা সাবজেক্ট চয়েস কীভাবে দেবে, তোমাদের মেনটেন করবে প্রথমত অ্যাকাউন্টিং তোমরা সাবজেক্ট চয়েস দেবে প্রথমত, দ্বিতীয়ত ফাইন্যান্স, তো ম্যানেজমেন্ট, মার্কেটিং। তো এখানে তোমাদের একটি কথা নির্দেশনা, গুরুত্বপূর্ণ নির্দেশনা যে তোমরা এখানে যারা ফাইন্যান্স নিয়ে স্টাডি করতে চাও বা তোমরা গ্র্যাজুয়েশন শেষ করতে চাও বা ফাইন্যান্সে তোমার মেধা শক্তি ভালো, তারা ফাইন্যান্স ফার্স্ট দিতে পারো, অ্যাকাউন্টিং দ্বিতীয় দিতে পারো। আর যারা অ্যাকাউন্টিং নিয়ে যারা ভালো পড়ো বা মেধা আছে তারা অ্যাকাউন্টিং ফার্স্ট দিতে পারো। তো এখানে যারা ম্যানেজমেন্ট যারা ফার্স্ট পারো, সব থেকে ভালো পারো তোমার, তাহলে তুমি ম্যানেজমেন্ট ফার্স্ট দিতে পারো। তো মার্কেটিং যারা পারো, এভাবে তোমরা তোমাদের মেধা অনুযায়ী তোমরা সাবজেক্ট দিবে। এখানে সিরিয়াল মেনটেন তোমরা দিতে পারো এবং তোমরা কোন সাবজেক্টে তোমরা মেধা ভালো সেই অনুযায়ী তোমরা কিন্তু সাবজেক্ট দিতে পারো সি ইউনিটে। তো অন্যান্য ক্ষেত্রেও তোমরা এইভাবে সাবজেক্ট দিতে পারো যে তোমাদের এখানে যে সিরিয়াল মেনটেন করা এভাবে যে দিতে হবে এমন নয়, তোমাদের যে সাবজেক্ট তোমার মেধা ভালো সেই সাবজেক্ট বা তুমি গ্রাজুয়েশন 4 বছর তুমি গ্রাজুয়েশন কমপ্লিট করবে, সেটা তোমার মেধার শক্তির উপর তোমার গ্রাজুয়েশন কমপ্লিট করবে, তো সেই অনুযায়ী তোমরা সাবজেক্ট চয়েস দিবে। তো social science and humanities, social science humanities D ইউনিটে যারা রয়েছে তাদের কিন্তু সকল গ্রুপের বা বিজ্ঞান ও বাণিজ্য ও মানবিক ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য, অর্থাৎ সকল গ্রুপে কিন্তু ডি ইউনিটে সাবজেক্ট পাবে। ডি ইউনিটে সাবজেক্ট রয়েছে ইংরেজি, অর্থনীতি, বিজ্ঞান, ডেভেলপমেন্ট স্টাডিজ, যেখানে তোমাদের বলবো প্রথমত ইংরেজি সাবজেক্টে তোমাদের আসন রয়েছে 70টি, আর অর্থনীতি সাবজেক্টে আসন রয়েছে 70টি, আর সমাজবিজ্ঞান আসন রয়েছে 60টি, আর ডেভেলপমেন্ট স্টাডিজে আসন রয়েছে 40টি। অর্থাৎ তোমাদের কিন্তু ডি ইউনিটে মোট আসন রয়েছে সমাজবিজ্ঞান থেকে 60টি এবং ডেভেলপমেন্ট থেকে 70টি, ডেভেলপমেন্ট থেকে 40টি আসন রয়েছে। তো এই ছিল তোমাদের ডি ইউনিটে, অর্থাৎ A B C D E D ইউনিটে 4টি ইউনিটে তোমাদের সাবজেক্ট চয়েস কীভাবে দিবে এবং কোন ইউনিটে কতটি আসন রয়েছে এবং তোমাদের এইচএসসিতে কী কী যোগ্যতা প্রয়োজন। অবশ্যই তোমাদের মাস্ট যে তোমাদের এইচএসসিতে তোমাদের বলেছিলাম যে বি ইউনিটে গণিত, পদার্থ, গণিত, রসায়ন থাকতে হবে সায়েন্স থেকে, আর এ ইউনিটে তোমাদের পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এবং গণিত অথবা কৃষিবিজ্ঞান 4টি সাবজেক্ট থাকতে হবে। এই সকল সাবজেক্ট কিন্তু অবশ্যই তোমাদের এইচএসসিতে থাকতে হবে, তা না হলে তোমরা কিন্তু সাবজেক্ট পাবে না, কারণ তোমাদের কিন্তু এই এইচএসসিতে মেনটেন করেই কিন্তু তোমাদের সাবজেক্ট প্রোভাইড করা হয়। তো এদিক থেকে তোমরা ফোকাস রাখবে তোমাদের এইচএসসিতে কি কোন সাবজেক্ট আসিল বা তুমি কোন সাবজেক্ট নিছিলে, সেই দিক থেকে তোমরা সাবজেক্ট চয়েস দিবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।